হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ট্যুর দিতেছি, এটা ছোট্ট করে ট্যুর। মূলত আমার বাইকটা তেল নাই, খুব রিস্কে আছি, পাম্প পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না। এই যে অটোগুলোর জন্য মনে করেন জায়গায় জায়গায় ব্রেক, ঠিক আছে, এত পরিমাণ ব্রেক যা মানে বলার ভাষা নাই, ঠিক আছে। এরা এমনভাবে মানে মানুষের চাইতে অটো বেশি হয়ে গেছে।
তো এক গলির রাস্তা পার হয়েছি, আরেক গলির রাস্তায় চলে আসছি। এটা খুবই ভাঙ্গা একটা রাস্তা। মামা একটু সাইড দেন, আমার গাড়িটা ধ্বজা ভাঙ্গা হয়েছে ভাই এই রাস্তায়, বুঝছেন? এত পরিমাণ ভাঙা রাস্তা, আর পরিবেশটা যদি দেখেন, অনেকে এটার নাম দিছে বস্তি পাড়া। তো এই পাড়ার ভিতর দিয়ে আমি বেশি যাওয়া আসা করি। আরে বাবা রে বাবা, ওরে মা রে মা, আল্লাহ গো আল্লাহ, আরে বাপ রে বাপ, রাস্তা। মানে এই রাস্তা আপনি রেগুলার যদি বাইক চালান তাহলে মনে করেন বাইকের সাথে আপনার যে ভালোবাসাটা আছে এটা ব্রেকআপ হয়ে যাবে, আমি নিশ্চিত এটা ব্রেকআপ।
তো ফাইনালি আমরা মৌচাকের উদ্দেশ্যে যাচ্ছি। পাম্পে যাইতে হবে, তেল নিতে হবে। তো এটা হচ্ছে খেলার মাঠ, দেখতে পাচ্ছেন যে ডানে যে খেলার জায়গাটা, এটা হচ্ছে খেলার মাঠ। আসলে শহরের বাচ্চাগুলা মানে এত পরিমাণ কষ্ট করে ভাই, সোজা হিসাবে এত পরিমাণ কষ্ট করে যে কষ্ট মানে খেলার একটা মাঠ নাই, এটা কোনো কথা হইলো? বাচ্চারা শেখে কোথা থেকে? খেলার মাঠই তো শিক্ষা, একটা খেলার মাঠ নাই।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर माने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
তো দেশে ভোটাভুটি চলতেছে, সব জায়গায় ভোট চাইতেছে, জানি না কে কখন পাস করবে কিংবা কে ফেল করবে, এটাও বলা যায় না। সবকিছু আসলে প্রার্থী চেনাও মুশকিল, ঠিক আছে? ভোটাভুটির আগে প্রার্থী চেনাও মুশকিল।
चाहत बातों की मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया,
তো আমি উল্টা পথে চলতেছি, যদিও এটা আসলে আমার চলার মতো রাস্তা না, তারপরেও চলতে হয়, কারণ আমি যদি এখানে ঘুরে আসতে যাই আমার মোটামুটি অনেকখানি রাস্তা ঘুরতে হয়।
তো এটা হচ্ছে আমি এখান থেকে তেল নেই সবসময়, এই পাম্পের তেলটা খুবই ভালো।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे।
আমি সবসময় 100 টাকার তেল, 200 টাকার তেল এটাই বেশি নেই, আমি ওভারলোড নেই না।
धड़कने मेरी सुन तुझको मैं कर लूँ हासिल लगी है।
আর এই পাম্পের তেলটা আমি বোতলেও ভরছি, 1 লিটার বোতলে এসে নিছি, একবারে মাপে মাপ ঠিক আছে।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
আসলে আমার গাড়িটা যদিও পালসার LS 135, কিন্তু মাশাল্লাহ গাড়ি যখন টান দেই, বিশ্বাস করবেন কিনা জানি না, গাড়িটা যখন টান দেই মানে সোজা ভাই এই বুক মন দিল সব ভরে যায়, ঠিক আছে। গাড়ির পিক আপ দিলে মাথায় নষ্ট। দেখেন দেখছেন ভাই, আসলে চালাই মানে ভাঙা গাড়ি, কিন্তু ফিল্ডটা ভাই একদম ভাই R15, বুঝছেন? এটা আমার বলতে পারেন সাধ্যের মধ্যে একটা রাজকীয় গাড়ি। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে যে ভালো ভালো কিছু দেখার জন্য, দেখানোর জন্য বা বলার জন্য বা উপদেশ দেওয়ার জন্য। তো আমার গাড়িটা মূলত কাগজপাতি একটু ডেট ফেল আছে, এই কারণে আমি যেহেতু হাইওয়ে রোডে যাইতে পারি না, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করি যে প্রকৃতি, সবুজ প্রকৃতি ঘুরে দেখাই। আর প্রকৃতি কার না ভালো লাগে ভাই বলেন? প্রকৃতি যে ভালোবাসে না সে খুব কমই আছে।
मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने में।